চুমি এঁকেছি এই বসুধার বুকে, হৃদয়ে উঠেছে দ্রবী, আধার কাটিয়ে আলোতে ফিরে এলো ঝলমলে রবি। প্রভাতের কমল পবনের আঁচড় বয়ে যায় নিরবধি, চোখে মুখে ছড়ায় রঙিন গতি, শুরুয়াত নবদিন জ্যোতি। দূর হিঙুল মেঘে মনের আরশে আলো করেছে কত খেলা, তুষারের জল ঝরে ঝরে পড়ছে, ক্রমশ বাড়ছে বেলা। ভোরের আলোয় নতুন রূপে সেজেছে ধীরে ধীরে, রৌদ্রদাহে বিশ্ব পেয়েছে সুনির্মল সুশ্যামল লাভা দিনকার এই প্রভাতে। সূরজের সিথিতে সিঁদুরের রঙে রূপে রূপে সঞ্চারী, পথে ঘাটে মাঠে শ্রমিকরা গায় গান ভাটিয়ালি জারি সারি। সোনালি আলোয় ধানের শীষে চাষির আনন্দের অলঙ্কার, মাঠে মাঠে থই থই পাকা ধানের গন্ধ বাংলার অহংকার। প্রভাতের দারুণ রূপের সুধা যেন জয়ী পুরুষের তরবারি, ছুটে চলে সবাই জীবিকার তাগিদে পরিশ্রমী পুরুষ নারী। অফিস আদালতে পড়ে চায়ের ধুম, টাটকা গরম গরম একখানি পত্রিকা আর তৃষা ভরা চুমুক, মনটা পরম পরম।